সীমা ইসলাম। প্রথমে তার পরিচয় একটু জেনে নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ঘুরে দেখা গেল তিনি চারুকলা বিভাগের একজন সহযোগী অধ্যাপক। এবং পত্রিকা ঘেঁটে পাওয়া গেল তিনি ঢাবির ইতিহাসে প্রথম নারী সহকারী প্রক্টরও বটে। এবার চলুন সুন্দর চেহারার আড়ালে এই শিক্ষিকার আরেকটি ভয়ঙ্কর রূপ দেখি। সতেরো জুলাই দুই হাজার তেইশ সংবাদে প্রকাশিত বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ ও বাংলাদেশ যুব মহিলা লীগের পূর্ণাঙ্গ কমিটিতে সহসভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন এই সীমা ইসলাম। এখন প্রশ্ন, দানব খুনি হাসিনার সহযোগী হয়ে এই ফ্যাসিস্ট শিক্ষিকার প্রোফাইল কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এখনও থাকে? তার মানে এখনও বহাল তবিয়তে এইরকম আরও অনেক ফ্যাসিস্ট শিক্ষক বা শিক্ষিকা বিশ্ববিদ্যালয় আঙ্গিনায় পা মারিয়ে ঘুরে বেড়াচ্ছে। শত শহীদদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশে এইটা মানতে পারা যায় না।